আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা জেনে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের আট তারিখ, নিজে জানুন, অন্যকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের টাকা এবং গোল্ডের গুরুত্বপূর্ণ তথ্যটি আপনি জানতে পারেন। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ রিপ্লাই করব। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী গতকাল থেকে আজ টাকার মূল্য আবারও বেড়েছে। আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন তিনশো আটানব্বই টাকা, ক্যাশ পিক আপে তিনশো সাতাশি টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে তিনশো আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো সাতাশি টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা, জুলিকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতাশি টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ চারশো টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল টাকার রেট যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। পাশাপাশি আপনারা যখন টাকা পাঠান দেশে, আপনারা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করেন, যেমন example Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও বহু পদ্ধতি, যেগুলোতে মূলত টাকার রেটে কম থাকে এবং আপনি আমাদের সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। মনে রাখবেন, আপনি সর্বোচ্চ রেট পেতে অবশ্যই তাদের সাথে কথা বলবেন। একইভাবে আপনি বৈধভাবে টাকা পাঠালে সরকারের যে প্রণোদনার আড়াই পার্সেন্ট পাচ্ছেন, এটি পাচ্ছেন কি না তা কনফার্ম করবেন। দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে সেটি কনফার্ম করে বুঝে নিতে বলবেন। সাম্প্রতিক কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে বিশ হাজারের জন্য এক রেট, পঞ্চাশ হাজারের জন্য এক রেট, এক লক্ষ টাকার জন্য এক রেট, যে বৈষম্য চলছে এটি নিয়ে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর পক্ষ থেকে ক্লিয়ার করে কোনো তথ্য দেওয়া হচ্ছে না। সবাই সবার অবস্থান থেকে আওয়াজ তুলুন। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন ছয় দিনের পাঁচশো ষাট ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন দশ দিনের নশো চল্লিশ ফিলসে, পনেরো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন পনেরো দুঃখিত চোদ্দো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন পনেরো দিনের তিনশো পঞ্চাশ ফিলসে, আঠারো ক্যারেটে এক গ্রাম পাচ্ছেন উনিশ দিনের ছশো আশি ফিলসে, একুশ ক্যারেটে এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনের নশো সত্তর ফিলসে, বাইশ ক্যারেটে এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনার নব্বই ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ দিনার দুশো পঞ্চাশ ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ দিনার, এক তোলা পাচ্ছেন তিনশো ছয় দিনারে, এক আউন্স পাচ্ছেন আটশো ষোলো দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে। গোল্ড মার্কেটের অস্থিরতা, গোল্ডের দাম যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়। আপনাকে যা করতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে আপনার ক্যাশ মেমোতে উল্লেখ রয়েছে কিনা দেখে নেবেন।